নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। যে কোনো আমিষ বা নিরামিষ দিনে প্রথম পাতে যদি এই রকম উচ্ছে চচ্চড়ি আর শেষ পাতে যদি আমের চাটনি থাকে তাহলে ভীষণই ভালো লাগে। তো আমি আজকে আপনাদেরকে করে দেখাবো উচ্ছে চচ্চড়ির রেসিপি প্রথম পাতে খাওয়ার জন্য। তাহলে দেখে নেওয়া যাক আমি উচ্ছে চচ্চড়ি কিভাবে করি। তো এই যে দেখুন, উচ্ছে চচ্চড়ি করবার জন্য আমি এখানে সমস্ত রকম ভেজিটেবলস জোগাড় করে রেখেছি। উচ্ছেটাকে লম্বা লম্বা করে কেটেছি, আর সজনে ডাঁটা এটাকেও আমি লম্বা করে কেটেছি, আলুটা লম্বা করে কেটেছি, কুমড়ো বেগুন সবই আমি লম্বা করে কেটে নিয়েছি। আপনারা সবাই হয়তো জানেন উচ্ছে চচ্চড়ি কিভাবে বানায়, কিন্তু সবারই রান্না করার ধরন আলাদা। আমি কিভাবে করি সেটাই আমি আজ আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে দেখুন, কড়াইতে একটু আমি 2 চামচ মতন তেল দিয়ে তাতে লম্বা করে কেটে রাখা উচ্ছে অ্যাড করলাম। ওতে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে ওটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। এদিকে আরেকটা কড়াতে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব। আপনাদের কাছে যদি বড়ি থাকে আপনারা বড়ি দিতে পারেন, আমার কাছে বড়ি নেই সেই কারণে আমি বড়ি দিইনি। তেলটা গরম হলেই তাতে আমি 1 চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড মতন আমি একটু ফ্রাই করে নিলাম। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তারপরে আমি লম্বা করে কেটে রাখা বেগুনটা আগে একটু ফ্রাই করে নিচ্ছি। বেগুনটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলুটাও অ্যাড করে দেব। আবারও ওটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট 3-4 সময় ধরে আলুটাকে আমি ফ্রাই করে নেব।
এরপর আমি কুমড়োর টুকরোগুলোকেও অ্যাড করলাম। আবারও খুব ভালো করে মিনিট 3-4 সময় ধরে ওটাকে আমি নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। এরপর আমি এতে স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও আমি সমস্ত ভেজিটেবলস একসঙ্গে মিনিট 3-4 সময় ধরে ফ্রাই করে নেব। এরপর আমি কেটে রাখা ডাঁটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর ডাঁটাটাও আমি সমস্ত সবজির সাথে একসাথে নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণ সময় ধরে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন, এখানে উচ্ছে আর বেগুনটা আমি তুলে রেখেছি। এই অপর দিকে একটা ফ্রাই প্যানে আমি 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে আর 4টে শুকনো লঙ্কা একটু গরম চাটুতে একটু ফ্রাই করে নিচ্ছি। এরপর ওটাকে মিক্সিং জারে গুঁড়ো করে নেব। আমার ফ্রাই হয়ে গেছে, ওটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব। এই মশলাটা যদি উচ্ছে চচ্চড়িতে দেন তাহলে কিন্তু অসম্ভব ভালো হয় উচ্ছে চচ্চড়িটা খেতে। আপনারা কেমন করে বানান প্রত্যেকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এদিকে আমার সবজিগুলো অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এতে আমি 1 চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। আবারও সবজিগুলোকে খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো আমার সবজিগুলো কষা হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত গুঁড়ো করে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি অ্যাড করে দিলাম। এই সর্ষে পোস্তর পেস্টটা দিলে কিন্তু উচ্ছে চচ্চড়ি ভীষণই ভালো হয়। তো আপনাদের যদি ভালো লাগে ঠিক এইভাবে আমার মতন করে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো মিক্সি ধুয়ে জলটাও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আবারও খানিকটা জল অ্যাড করলাম যাতে আমার আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 সবজিগুলোকে সেদ্ধ হতে দিলাম। 3-4 মিনিট পর ফিরে এলাম। এই যে দেখুন, আমার সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এটা উচ্ছে চচ্চড়ি, এতে একটু মিষ্টি দিলে ভালো হয় খেতে, সেই কারণে আমি 2 চামচ চিনি আর দুটো কাঁচা পাকা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। আর 2 চামচ যে মশলাটা ভাজা করে রেখেছিলাম গুঁড়ো করে, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। এরপর আমি ভেজে রাখা উচ্ছে আর বেগুনটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। উচ্ছেটা আগে থেকে দিলে তেতোটা বেশি হয়ে যাবে, সেই কারণে আমি সমস্ত সবজি সেদ্ধ হওয়ার পরেই উচ্ছেটাকে অ্যাড করলাম। এই যে দেখুন, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি হাফ চামচ মতন ঘি অ্যাড করলাম। লাস্টে ঘিটা দিলে উচ্ছে চচ্চড়ির ফ্লেভারটা ভীষণই ভালো হয় খেতে। আপনারা যদি এইভাবে না করে থাকেন, অবশ্যই আমি বলছি যে একবার এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, share, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা subscribe করেননি, তাদেরকে আমার চ্যানেল subscribe করার জন্য অনুরোধ রইল। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে উচ্ছে চচ্চড়িটাকে সার্ভ করে নিচ্ছি। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে আমার উচ্ছে চচ্চড়ি অলমোস্ট রেডি হয়ে গেছে। আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে বা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।